নমস্কার, আপনাদের নাম?
দেবাশিস হালদার।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ঢাকুরিয়া থেকে এসেছি।
আচ্ছা, রত্নকুবেরের অভিজ্ঞতা কেমন আপনাদের?
Ratna Kuber আমি অনেক দিন থেকেই আসছি। আমার মেয়ের জন্য, ছেলের জন্য, আমার নিজের জন্য অনেক স্টোন নিয়েছি, অনেক এফেক্টিভ হয়েছে। এবং আমরা এখানে বরাবরই যে আমরা অন্য কোনো দোকানে যাই না, অন্য কোনো জায়গায় যাওয়ার আমাদের কোনো অভিপ্রায় নেই। আমার এই দোকানে এসেই আমরা জিনিস নেব এবং জিনিস নিচ্ছি।
তা আজকে কি নিলেন?
আজকে আমরা নিলাম হচ্ছে এই পান্না।
পান্না অবশ্যই। তো এত দোকান থাকতে, এতগুলো দোকান রয়েছে, তার মধ্যে রত্নকুবেরই কেন?
Ratna Kuber এই জন্য এটা ভীষণ অথেন্টিক দোকান। এখানকার রেট, এখানকার যারা আর কি সেলসম্যান, তাদের বিহেভিয়ার এক্সেলেন্ট, সেই জন্য আমরা এই দোকান প্রেফার করি।